Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব West Bengal government scheme. West Bengal গভর্নমেন্টের যত ধরনের স্কিম বার করেছে, যেটা তোমাদের ICDS সুপারভাইজার এক্সামের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। তো এটা পুরোটা আমরা ডিসকাস করব। তোমরা যারা ICDS পরীক্ষা দিচ্ছ তারা প্রথম থেকে লাস্ট অবধি একটু ভিডিওটা দেখে নাও। তাই যত ধরনের প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের করেছে শুরু, সব আমরা এখানে ডিসকাস করব। তো প্রথম দেখো আমরা শুরু করছি সবুজশ্রী প্রকল্প থেকে। তো এই প্রকল্প সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি তোমাদের বলে দেবো, তোমরা জাস্ট একটু শুনে নাও, ঠিক আছে? তো ফার্স্ট দেখো, এই সবুজশ্রী প্রকল্প এটি হচ্ছে বন দপ্তর বিভাগের আন্ডারে। কোন দপ্তর বা বিভাগের আন্ডারে সেটা প্রথমে আমরা বলে দেবো। নেক্সট, এই প্রকল্পের উদ্দেশ্য কী? তো সবুজশ্রী এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মগ্রহণের পর পর একটি মূল্যবান গাছের চারা দেওয়া হবে। সেই গাছের চারাটি তাদের বাড়িতে গিয়ে লাগাতে হবে। তো এটি হচ্ছে সবুজশ্রী প্রকল্প এবং প্রত্যেক শিশু যখন জন্ম হবে তখনই তাদেরকে এটা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2016 সালে 19শে ডিসেম্বর এই প্রকল্পটি সূচনা করেছিলেন। এটা হয়ে গেল সবুজশ্রী প্রকল্প। এবার আমরা চলে আসবো কন্যাশ্রী প্রকল্প। তো কন্যাশ্রী প্রকল্পটি হচ্ছে শিশু ও নারী উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের আন্ডারে। এই প্রকল্পের উদ্দেশ্য কি? তো কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে কন্যাশ্রী একটি আর্থিক উৎসাহ দান করে দারিদ্র মেয়েদের পড়াশোনা চালিয়ে যাওয়া ও উচ্চশিক্ষা ধরে রাখার অন্যতম উদ্দেশ্য এই প্রকল্পের মাধ্যমে, ঠিক আছে? তো যারা গরিব ফ্যামিলির মেয়ে আছে তো তাদের উচ্চশিক্ষার জন্য এবং পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য এই প্রকল্পটি শুরু হয়েছিল। তো এই কন্যাশ্রী প্রকল্পটি শুরু হয়েছিল 2013 সালের 1 অক্টোবর। এবার আমরা চলে আসি সবলা প্রকল্প। সবলা প্রকল্পটা খুব ইম্পর্টেন্ট। এটা দেখো শিশু ও নারী উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের আন্ডারে পড়ছে। এই প্রকল্পের উদ্দেশ্য যে কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটে, তাদের ক্ষমতায়ন বৃদ্ধি করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। এবং এই প্রকল্পটি 2011 সালে শুরু হয়েছিল। এর কোনো ফিক্সড ডেট দেওয়া নেই, ঠিক আছে? তোমরা গুগলে একটু সার্চ করে নিতে পারো। এবার দেখো মুক্তির আলো প্রকল্প। এই প্রকল্পটাতে কি বলা হয়েছে? ফার্স্ট এটা দেখে নাও কোন দপ্তর বা বিভাগের আন্ডারে। তো এটি হচ্ছে শিশু ও নারী উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের আন্ডারে। এই প্রকল্পের উদ্দেশ্য কি? যে বিভিন্ন কারণে অনেক অল্প বয়সী মেয়েদের স্থান হয় যৌনপল্লীতে, অর্থাৎ রেড লাইট এরিয়াতে। এই প্রকল্পের মাধ্যমে ওই দুর্ভাগ্য নারী ও বালিকাদের পুনরুদ্ধারের পর তাদের কাউন্সিলিং এবং বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলায় এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এই প্রকল্পটি সূচনা হয়েছিল 4 সেপ্টেম্বর 2000 সালে। এবার আমরা পড়ব সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্প এটি হচ্ছে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আন্ডারে। এই প্রকল্পের উদ্দেশ্য কি? এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণের একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ করা হয়েছিল। তো 2015 সালে সেপ্টেম্বর মাসে এই প্রকল্প শুরু হয়েছিল। এবার আমরা পড়ব যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পটি হচ্ছে শ্রম দপ্তরের আন্ডারে পড়ছে এটি, এবং এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিবদ্ধ অষ্টম শ্রেণী উত্তীর্ণ 18 থেকে 45 বছর বয়সী যুবক যুবতীদের মাসে 1500 টাকা ভাতা দেওয়া হবে। এটি শুরু হয়েছিল 2013 সালে 3 অক্টোবর থেকে। তো তোমাদের মধ্যে কেউ যুবশ্রী প্রকল্প থেকে ভাতা পেয়েছো নাকি কমেন্ট করে জানিও। নেক্সট পেজে দেখো, এবার আমরা পড়ব স্বাস্থ্যসাথী প্রকল্প। তো এই প্রকল্পে কি বলা আছে যে এটা দপ্তর বা বিভাগ হচ্ছে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আন্ডারে পড়ছে এটি। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে উন্নত মানের আধুনিক স্বাস্থ্য পরিষেবা প্রত্যেক প্রান্তিক মানুষের দরজায় পৌঁছে দেওয়া, মানে যারা গরিব ফ্যামিলি বা গ্রাম সাইডে যাদের বাড়ি তাদের কাছে উন্নত মানের আধুনিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। এই প্রকল্পটি চালু হয়েছিল 2016 সালের 30শে ডিসেম্বর। শিশু সাথী প্রকল্প, এটা তোমার দপ্তর বা বিভাগ হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ। এবার দেখো, এখানে দেখো এই প্রকল্পের উদ্দেশ্য কী? তো এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে রাজ্যের প্রতিটি শিশু সুস্থ ও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য একটি প্রকল্প, এই প্রকল্পটি তৈরি হয়েছে। 2013 সালে আগস্ট মাস থেকে এই প্রকল্পটি শুরু হয়েছিল, শিশু সাথী প্রকল্প। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প। এটি হচ্ছে দেখো স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি দপ্তরের আন্ডারে পড়ছে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে রাজ্য জুড়ে সফল উদ্যোগী গড়ে তোলা, শহরে ও গ্রামে দু জায়গাতে বেকার যুবক যুবতীদের স্বনিযুক্তির উদ্দেশ্যে এই প্রকল্পটি করা হয়েছিল। 2012 সালে 19শে সেপ্টেম্বর থেকে এই প্রকল্পটি শুরু হয়েছে। নেক্সট আমরা ডিসকাস করব সামাজিক সুরক্ষা যোজনা। এটা 2017 সালের। এটি হচ্ছে দেখো শ্রম দপ্তরের আন্ডারে পড়ছে এবং এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে রাজ্যে অসংগঠিত শ্রমিকের বার্ধক্যজনিত দুর্দশা, কঠোর জীবন সংগ্রাম, শারীরিক অক্ষমতা ও অসমর্থতা, সন্তান প্রতিপালনে অসুবিধা, রোগ নিরাময় এবং আরোগ্য লাভের জন্য স্বাস্থ্য পরিষেবা, এই সব সমস্যা সমাধানের পাশাপাশি তাদের আয়ের সুনিশ্চিত করার জন্য এই প্রকল্পটি তৈরি হয়েছিল। তো এই প্রকল্প তোমার 2017 সালের 3 এপ্রিল থেকে কার্যকরী হয়েছে। এবার আমরা পড়ব খাদ্যসাথী প্রকল্প, খুব ইম্পর্টেন্ট। তো খাদ্যসাথী প্রকল্প এটি খাদ্য ও সরবরাহ দপ্তরের আন্ডারে পড়ছে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে সুলভ মূল্যে নির্দিষ্ট পরিমাণ খাদ্যের যোগান নিশ্চিত করে খাদ্য ও পুষ্টির নিরাপত্তা দেওয়াই এই প্রকল্পের উদ্দেশ্য। এটা সঠিক কোনো আমি ইয়ার পাইনি, মানে কোনো সাল পাইনি, তাই এখানে কোন সালে শুরু হয়েছিল সেটা আমি তোমাদের দিতে পারছি না। আমি গুগলে অনেক সার্চ করেছি কিন্তু সঠিক ডাটা আমি কোথাও খুঁজে পাইনি, ঠিক আছে। তো তোমরা এটা একটু গুগলে সার্চ করেও দেখে নিতে পারো। এবার দেখো সুফল বাংলা প্রকল্প, এটি হচ্ছে কৃষি বিপণন দপ্তরের আন্ডারে। এই প্রকল্পের উদ্দেশ্য কী? তো এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিপণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে তা মানুষের কাছে পৌঁছে দেওয়াই হলো এই প্রকল্পের কাজ। এই প্রকল্পটি 2014 সালে 29শে সেপ্টেম্বর শুরু হয়েছিল, ঠিক আছে। সালগুলো তোমরা একটু মনে রেখো তাহলেই হবে। এবার দেখো নেক্সট পেজে এখানে দেওয়াই আছে গীতাঞ্জলি প্রকল্প, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এটি হচ্ছে আবাসন দপ্তরের আন্ডারে। এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল মানুষের পাশে রয়েছে রাজ্য সরকার। গ্রামীণ এলাকাতেও বটেই, শহরতলিতে মানুষের তাদের নির্দিষ্ট ঘরবাড়ি নেই, তাদের মাথার উপর ছাদ করে দিচ্ছে আবাসন দপ্তরের এই গীতাঞ্জলি প্রকল্প। এটারও ফিক্সড কোনো ডেট বা ইয়ার দেওয়া নেই গুগলে, তাই এটা তোমাদের ডেটটা আমি দিতে পারছি না। নেক্সট দেখো নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প। এটি দেখো ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বস্ত ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের আন্ডারে পড়ছে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে রাজ্যের ভূমিহীন দরিদ্র মানুষের স্থায়ী আশ্রয় এবং আশ্রয়কে কেন্দ্র করে জীবন জীবিকার মান উন্নয়ন এই প্রকল্পের উদ্দেশ্য। এবং এটি 2011 সালে 18ই অক্টোবর এই প্রকল্পটি শুরু হয়েছিল। এবার আমরা দেখব শিক্ষাশ্রী প্রকল্প। তো এই প্রকল্পে কি বলা হয়েছে যে ফার্স্ট এটা দেখে নাও, অনগ্রসর শ্রেণীর কল্যাণ দপ্তর এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের আন্ডারে এই শিক্ষাশ্রী প্রকল্পটি পড়ছে। তো পিছিয়ে থাকা পরিবারের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বার্ষিক বৃত্তির ব্যবস্থা করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে, ঠিক আছে। এবার আমরা পড়ব গতিধারা প্রকল্প। তো এটি পরিবহন দপ্তরের আন্ডারে পড়ছে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে কর্মহীন এবং এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিভুক্ত যুবক যুবতীদের নিজের পায়ে দাঁড়ানো, অর্থাৎ স্বনিযুক্তি প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। বিশেষ করে পরিবহন ক্ষেত্রে যারা স্বাবলম্বী হতে চান তাদের জন্য এই প্রকল্পটি খুবই কার্যকরী, ঠিক আছে। এবং এটি 2015 সালের সেপ্টেম্বর মাস থেকে এই প্রকল্পটি কার্যকরী হয়েছে। এবার আমরা লাস্ট যেটা পড়বো সেটা হচ্ছে উৎকর্ষ বাংলা প্রকল্প। তো এটি কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ বিভাগের আন্ডারে পড়ছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যে কারিগরি দক্ষতা বিকাশের জন্য এই উদ্যোগটি নিয়েছে, যা যুবক ও যুবতীদের কর্মসংস্থানের দিকে পরিচালিত করেছে। এবং এই উৎকর্ষ বাংলায় এই প্রকল্পটি শুরু হয়েছে 16ই ফেব্রুয়ারি 2016 সাল থেকে। তো এই টোটাল এই তোমাদের ছিল এগুলো সব তোমাদের প্রকল্প।
এবং তোমাদের পরীক্ষার জন্য জাস্ট একবার তোমরা এটা চোখ বুলিয়ে নেবে, তোমাদের এখান থেকে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবে, এবং সবাই যারা যারা ICDS পরীক্ষা দিতে যাবে অবশ্যই এই ভিডিওটা একটু ভালোভাবে দেখে নেবে, ঠিক আছে। এবং এটার PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। টেলিগ্রাম চ্যানেল একদম ফ্রি, ওখানে কোনো রকম কোনো টাকা লাগে না, ঠিক আছে। তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যদি তোমাদের টেলিগ্রাম অ্যাপসটি না থেকে থাকে প্লে স্টোরে যাবে, টেলিগ্রাম লিখে সার্চ করবে, দেখবে টেলিগ্রাম অ্যাপসটি চলে আসবে। সেটা যেমন তুমি হোয়াটসঅ্যাপে তোমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করো, তেমনি টেলিগ্রামেও তোমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করবে। তারপর নিচে যে লিঙ্কটা দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে, সেই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা আমাদের এই টেলিগ্রামের পেজে চলে যাবে, ঠিক আছে, টেলিগ্রামের গ্রুপটাতে। তো সেখানে একটা জয়েন বলে অপশান আসবে, সেই জয়েন বলে অপশানে ক্লিক করলে এই পিডিএফটা দেখবে ওখানে পোস্ট করা আছে। তো সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। এবং আমার চ্যানেলের সমস্ত পিডিএফ, ফ্রি পিডিএফগুলো সবই ওখানে আমি পোস্ট করে দিই, ঠিক আছে। তো ওখান থেকে আরও অনেক পিডিএফ পেয়ে যাবে, তো সেগুলো একটু পড়ে নিও। এবং সবাইকে best of luck and thank you for watching.